করে এই মানুষটা আসলে আপনি মনোনয়ন পাওয়ার যোগ্য কিনা। সেকেন্ডলি স্যার, তারা এসে আমাকে বলে যায় হচ্ছে পার্টি, পলিটিক্যাল পার্টিতে পেশাজীবী সংগঠন, প্রফেশনাল লেয়ারে যে মানুষগুলো থাকে তারা যে আসলে অনেস্ট এবং জনগণের সাথে খুবই সম্পৃক্ত, এটা সম্পূর্ণ একটা ফেক আর্গুমেন্ট। সেকেন্ডলি, আমি যে জনসম্পৃক্ত হইতেছি, আমি যে জনগণের সাথে থাকতেছি, ফার্দার আমার ইনভেস্টরগুলো যারা আমার পলিসিগুলোকে সাপোর্ট করতেছে, যে জনগণ আমাকে সাপোর্ট করতেছে, তারা আমাকে এই ফান্ডিং এর জায়গাটুকু আয়না দেয়, নট আমি।
যিনি নির্বাচিত হয়েছেন তিনি হচ্ছেন আদিল রহমান।
ওকে, বাংলাদেশ ন্যাশনাল ডিবেট সার্কিটের পরিচিত মুখ বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বরিশাল ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি এবং Barishal University Debating Society always national debate সার্কিটে গত অনেক বছর ধরেই পার্টিসিপেট করে আসতেছে এবং এটা ছিল বরিশাল বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবথেকে বড় প্রোগ্রামগুলোর ভিতরে একটা। Barishal University Debating Society always এই ধরনের প্রোগ্রাম নামায় এবং হচ্ছে এটা second BUDS national debate fest, যেখানে কিনা 32টা বাংলাদেশের পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি মিলিয়ে 32টা ইউনিভার্সিটি অংশগ্রহণ করেছিল। অবশ্যই এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য ভালো কিছু বয়ে আনে, কারণ তারা অনেক কিছু শিখতে পারে। ডিবেট জিনিসটাই হচ্ছে একটা প্যাকেজ যেখান থেকে মানুষ একসাথে অনেকগুলো স্কিল অর্জন করতে পারে। সো এই ধরনের জাতীয় প্রোগ্রাম যেখানে কিনা দেশের সেরা বিতার্কিকরা বিতর্ক করতে আসবে, তাদের কাছ থেকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের আসলেই অনেক কিছু নেয়ার থাকে। সো সেই জায়গা থেকে প্রোগ্রামটা অসাধারণ একটা প্রোগ্রাম ছিল।
বিশ্ববিদ্যালয় নিয়ে দ্বিতীয় বিইউডিএস আন্তঃবিশ্ববিদ্যালয় জাতীয় বিতর্ক উৎসব আয়োজিত হয়েছে। এখন তার ফাইনালের প্রস্তুতি চলতেছে। আমরা আসলে এইটা দ্বিতীয়বারের মতো আয়োজন করছি। আমি যে জিনিসটা আসলে বলতে চাই যে বিতর্ক চর্চা মানুষকে আলটিমেটলি তার মনন উন্নয়ন, পাশাপাশি সঠিক সিদ্ধান্ত গ্রহণের মতো জায়গাগুলো অনেক বেশি হেল্প করে। পলিসি মেকিং, সেগুলো নিয়ে আলোচনা কিংবা রাষ্ট্রীয় নীতি নির্ধারণের সিদ্ধান্তগুলোতে বিতার্কিকরা আসলে সবচেয়ে ভালো ভূমিকা রাখার চেষ্টা করতেছে। সো এরই ধারাবাহিকতায় আমরা আসলে জাতীয় বিতর্ক উৎসবগুলো আয়োজন করে থাকি। বিশ্ববিদ্যালয়ে এখানে অসংখ্য বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মিলন মেলা হয়ে থাকে এবং এর পাশাপাশি এই যে বিতর্ক আসলে আমাদের মনোমন উন্নয়ন ঘটায়। সো এই ধরনের বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের মধ্য দিয়ে আমরা যে মেসেজটা আসলে দিতে চাই যে না, আসলে যৌক্তিক বোধ এবং হচ্ছে এর মাধ্যমে সোসাইটিতে একটা রেভলিউশন সৃষ্টি করা, চেঞ্জ নিয়ে আসা, যেরকমটা আমরা নিয়ে আসতে পেরেছিলাম আমাদের 24-এর গণ অভ্যুত্থানে। এবং এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসলে যে নেতাগুলো আমাদের আজকে তৈরি হয়েছে, তরুণ নেতৃত্ব তৈরি আসলে বলা যেতে পারে। সো তরুণ নেতৃত্ব তৈরির যে জায়গাটা, এই জায়গাটাকে আমরা আসলে ডেভেলপ করতে চাই। আর আমি একটা কথা সবসময় বলার চেষ্টা করি যে debate is art of persuasion.
Basically আমরা বিশ্বাস করি বিতর্ক হচ্ছে এমন একটা জিনিস যেখানে প্রত্যেকটা মানুষ তার নিজস্ব সত্তাকে বিকশিত করে, যা বিকশিত করার অন্যতম একটা মাধ্যম হচ্ছে প্রশ্ন করা। সো আমরা এই যে বিতর্কের আন্দোলন, যে বিতর্কের আন্দোলনে সারা দেশ থেকে প্রায় 32টি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করেছে, বিচারক এবং অন্যান্য যে প্রতিনিধি আছে সেই মিলে প্রায় 50টি বিশ্ববিদ্যালয়ের একটা সামগ্রিক অংশগ্রহণ আমাদের বরিশাল ইউনিভার্সিটিতে হয়েছে। সো আমি বিশ্বাস করি এই যাত্রার মাধ্যমে এই যে প্রশ্নের ধারা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যে প্রশ্নের প্রশ্নের যে একটা বার্তা বিতার্কিকরা সবসময় দেয়, এই প্রশ্নটা সবসময় তারা করে যাবে এবং এরই মাধ্যমে বরিশাল ইউনিভার্সিটি আরও অনেক অনেক বেশি হচ্ছে বিতার্কিক পাবে এবং তারা জাতীয় পর্যায়ে বরিশাল ইউনিভার্সিটিকে আরও বেশি প্রতিনিধিত্ব করবে। এবং আমাদের যেই বিতর্ক চর্চায় আমরা সবসময় যেটা বলে থাকি, যুক্তির মিছিলে আমরা সবাই মুক্তির পথে যাব এবং সেই মুক্তির পথের অগ্রগামী হিসেবে।
আজকের যে টুর্নামেন্টটা, এই টুর্নামেন্টটাতে আলহামদুলিল্লাহ চ্যাম্পিয়ন হতে পেরে এবং হচ্ছে best debate of the final হতে পেরে বেশ আনন্দিত অনুভব করছি। এর পাশাপাশি আমরা দীর্ঘ মানে চুয়েট থেকে এসেছি, মূলত চট্টগ্রাম থেকে প্রায় দীর্ঘ 13 ঘন্টা জার্নি করে এসেছি। তো সার্বিকভাবে 2 দিনের এই আয়োজনটা মানে একবারও মনে হয়নি আসলে 13 ঘন্টার এই জার্নি কোনো কারণে হচ্ছে যে ব্যর্থ ছিল বা ইয়া ছিল। সার্বিকভাবে বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে আয়োজন, তাদের দ্বিতীয়বারের মতো যে এই টুর্নামেন্টটা অর্গানাইজারের সাইড থেকে, অডিয়েন্সের সাইড থেকে এবং সব দিক থেকে একজন বিতার্কিক হিসেবে প্রায় 7টা রাউন্ড ডিবেট করা হয়েছে। সার্বিকভাবে আমি বলবো তাদের পুরো আয়োজনটা বেশ অনেক ভালো ছিল এবং আমি ব্যক্তিগতভাবে অভিভূত একজন বিতার্কিক হিসেবে। এবং এর পাশাপাশি অর্গানাইজার সাইড থেকে এবং হচ্ছে বিতার্কিকদের জায়গা থেকে একটা চাওয়া থাকবে বরিশাল বিশ্ববিদ্যালয় যেন ডিবেটিং সোসাইটি যেন তাদের এই ধারাটা, তাদের যে উন্নতি এই ধারাটা অব্যাহত রাখে এবং ভবিষ্যতেও যেন আমরা চট্টগ্রাম থেকে বা ঢাকা থেকে এসে বাকি টিমগুলো এই ধরনের আয়োজন যুক্ত হতে পারে।
অংশ নিয়ে অনুভূতি বলতে গেলে প্রথম কথা হচ্ছে বরিশালের আতিথেয়তা মুগ্ধ করেছে, যেখানে থাকতে দিয়েছিল প্রচন্ড সুন্দর জায়গা, বরিশালের ক্যাম্পাসটাও সুন্দর, কাশফুলের বাগান দেখেছি আর কি, সব মিলে ভালোই। আর এক কথায় টুর্নামেন্টটা বলতে গেলে আমরা হচ্ছে বিতার্কিকরা যেটা বলি স্মুথ রান আর কি, মানে কোনো ধরনের দেরি হয়নি, খাবার দাবার নিয়ে কোনো সমস্যা হয়নি, কোনো ধরনের ইকুইটি ইস্যু হয়নি, সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। আর হচ্ছে টুর্নামেন্টের ডিবেটার অফ the tournament হয়েছি, এর মানে হচ্ছে অনুভূতি বলতে গেলে টুর্নামেন্টের প্রত্যেকটা রাউন্ড বিতর্ক করাই হচ্ছে খুবই এনজয় করেছি। বিতর্কের ক্ষেত্রে হচ্ছে আপনি কতটা এনজয় করতে পারছেন, মোশনগুলো ভালো হচ্ছে কিনা, কিংবা কতটা কম্পিটিটিভ একটা টুর্নামেন্ট হচ্ছে, এইটার উপর ডিপেন্ড করে যে একজন বিতার্কিক কতটা ভালো করবে আর কি। সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে টুর্নামেন্টটা অনেক অ্যাবভ অ্যাভারেজ একটা টুর্নামেন্ট ছিল এবং ভালো লেগেছে প্রত্যেকটা রাউন্ড বিতর্ক করে, এবং ফাইনাল ডিবেটেও আমরা বিতর্ক করেছি এবং ভালো লেগেছে ওপেন একটা মুক্ত মঞ্চে আমরা যখন বিতর্ক করেছি, দর্শকরা ছিলেন সামনে, সব মিলিয়ে বরিশাল ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটিকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর চমৎকার আয়োজন করার জন্য। আর আশা করছি ভবিষ্যতেও ইনশাআল্লাহ ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি এই ধরনের প্রোগ্রামগুলোতে চেষ্টা করবে পার্টিসিপেট করার, বিচারক হিসেবে আমাদের হচ্ছে যারা হচ্ছে বিচারক হিসেবে কাজ করেন তারাও আসার, সব মিলিয়ে বিতর্কের জয় হবে এবং বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি হবে। ধন্যবাদ।